হ্যালো এভরিওয়ান, আজ আমাদের আলোচনা আবার thyroid নিয়ে। থাইরয়েডের আমি আগে অনেক ভিডিও পোস্ট করেছি, আজ আমরা আবার thyroid নিয়ে জানবো। আজ আমরা জানবো হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম, কেন হাইপো বলা হচ্ছে, কেন হাইপার বলা হচ্ছে, দুটোর মধ্যে পার্থক্য কোথায়, এবং টেস্ট নিয়েও একটু আলোচনা করব। সবার প্রথমেই বলি, হাইপোথাইরয়েডিজম এবং হাইপারথাইরয়েডিজম দুটোই হচ্ছে আমাদের thyroid এর প্রবলেমের মধ্যে পড়ে। এবার আমি বলতে চাইছি যে TSH, যেটা স্টিমুলেটিং হরমোন, যেটা আমাদের T4 এবং T3কে সিক্রেট করতে হেল্প করে TSH। দেখবেন অধিকাংশ ক্ষেত্রেই ডক্টররা TSH test করতে লিখে দেয়, প্রেসক্রিপশনে দিয়ে দেয় টেস্ট করার জন্য যে TSH কেন দেয়, বা TSH বেশি থাকলে আমরা কি বুঝবো, কম থাকলে আমরা কি বুঝবো। ধরুন আপনার TSH high আছে, বা আপনার TSH high থাকার সাথে সাথে আপনার T4 বা T3 level কম আছে, তাহলে আপনি বুঝবেন যে সেটা হাইপোথাইরয়েডিজম। কি বললাম? TSH বেশি আছে, মানে যা থাকার দরকার তার থেকে TSH বেশি আছে আপনার রিপোর্টে এসছে, আর T4 T3 কম আছে, তার মানে বুঝবেন হাইপোথাইরয়েডিজম। আর TSH যদি বেশি থাকে, সরি TSH যদি কম থাকে আর T4 T3 বেশি থাকে, তার মানে সেটা হবে হচ্ছে হাইপার থাইরয়েডিজম। এটা ক্লিয়ার হলো। এবার আমরা আসি সাবক্লিনিক্যাল বলে একটা কথা আছে, সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম বা হাইপারথাইরয়েডিজম। এই সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজমটা কি? সবার প্রথমে বলি সাবক্লিনিক্যাল কথাটার অর্থ কি। সাবক্লিনিক্যাল কথাটার অর্থ হচ্ছে কোনো একটা রোগ যেটা এখনো আসেনি, তবে কাছাকাছি আসবে আসবে ভাব, তখন সেটাকে সাবক্লিনিক্যাল হিসাবে ধরা হয়। এবার আমি উদাহরণটা দিই। ধরুন TSH বেশি আছে আর T4 T3 normal আছে, ওকে, এই কন্ডিশনটাকে বলা হয় সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। আর ধরুন TSH কম আছে, আবার T4 আর T3 normal আছে, সেটাকে বলা হয় subclinical hyperthyroidism. I mean subclinical form of hypothyroidism, subclinical form of hyperthyroidism. লিখে নিতে পারেন, তাহলে মনে থাকবে। আমি আবার আরেকবার রিপিট করছি যে TSH যদি আপনি দেখেন যে আপনার রিপোর্টে বেশি আছে, T4 T3 কম আছে, তাহলে সেটা হচ্ছে হাইপোথাইরয়েডিজমকে ইন্ডিকেট করে কিন্তু। আর যদি TSH কম থাকে, T4 T3 বেশি থাকে, তাহলে সেটাকে হাইপারথাইরয়েডিজমের ইন্ডিকেট করে। আর সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম কখন বলবো? যখন TSH বেশি আছে কিন্তু T4 T3 normal, এরকমও কিন্তু পেশেন্টদের মধ্যে দেখা যায়, TSH বেশি, T4 T3 normal, তখন সেটাকে আমরা বলবো যে সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম। আর যদি দেখি যে TSH কম আর T4 T3 normal আছে, তখন সেটাকে আমরা বলবো সাবক্লিনিক্যাল হাইপারথাইরয়েডিজম।
Subclinical hyperthyroidism. আজ আমরা জানলাম তাহলে কি subclinical hypothyroidism, subclinical hyperthyroidism, difference between hypothyroidism আর হাইপারথাইরয়েডিজম নিয়ে। তাই এখন থেকে নিজের টেস্ট নিজেই আপনারা দেখতে পারবেন।